বলাই একজন গরিব কৃষক কোনোরকমের সংসারটা টেনে টুনে সে পার করে উত্তরের মাঠে তার একটা জমি থাকার পরেও টাকার অভাবে সে হাল চাষ করতে না পারায় জমিটা খালি পড়ে আছে ওগো শুনছ বাড়িতে যে চাল আছে তার কয়েকদিন হবে এভাবে শুয়ে বসে কাটালে কি খাবো বলো তো আমরা তোমার কি সেদিকে কোনো খেয়াল আছে গেমে কাজের সন্ধান তো রোজই করি না পেলে আমিও বা কি করব বলো তো ভেবেছি উত্তরের জমিটা বিক্রি করে দিব শুধু শুধু পড়ে আছে কি অলুক্ষণে কথা বলছো দেখি উত্তরের জমিটা তোমার বাবার একমাত্র সম্বল সেটা কি তুমি ভুলে গেছো পূর্বপুরুষের জিনিস তো এই একটাই আছে সেটাও বিক্রি করতে মন চাইছে কি করব বলো হাতে যদি কোনো টাকা পয়সা না থাকে পুরুষ মানুষের মন ভালো থাকে বলো তোমরা থাকো দেখি কোনো কাজ পাই নাকি বলাই একরাশ চিন্তা মাথায় নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল সেদিন সারাদিন কাটার পরেও বলাই ঘরে ফিরল না সন্ধ্যায় সে জঙ্গলের ধার দিয়ে হেঁটে আসছিল না সারাদিন ঘুরেও তো কোনো কাজ পেলাম না বাড়িতে গিয়ে গিন্নিকে কী বলবো কে জানে এটা তো একটা বুনো সার মনে হচ্ছে জঙ্গলের ভেতর থেকে কোনো জীবজন্তু তারা করেছে তোকে তো এভাবে ফেলে রেখে যাওয়া ঠিক হবে না আমি বরং তোকে বাড়িতে নিয়ে যাই সুস্থ হলেই তুই আবার জঙ্গলে ফিরে আসিস বলাই ষাঁড়টিকে নিয়ে বাড়িতে ফিরে এলো বলাইয়ের কাছে এমন নাদুস নদুস একটা ষাঁড় দেখে তার বউ বলল এ মা এ কি কার ষাঁড় কোথা থেকে ধরে আনলে আরে গিনি দেখছো না এটা একটা বুনো সার মনে হয় জঙ্গলের ভেতর থেকে কোনো জীবজন্তু তাড়া করেছে তাই জঙ্গলের বাইরে চলে এসেছে অসুস্থ দেখলাম তাই সাথে করে নিয়ে এলাম ও বাবা দেখো না এই সারের মাথায় এমন চুল কেন বাবা মানুষের মতো সারেরও আবার চুল হয় নাকি পাগলি মেয়ে আমার কথা শোনো সব সার তো আর সমান হয় না তাই এই হয়তো সবার থেকে ব্যতিক্রম কিছুদিন হয়ে গেল বলায় সারটিকে খাইয়ে সেবা যত্ন করে সুস্থ করে তুলল যা তোকে মুক্ত করে দিলাম তুই তোর জায়গায় ফিরে যা সারটিকে ছেড়ে বলাই ঘরে চলে এলো কিছুক্ষণ পরে তারা বাইরে এসে দেখলো সারটি যেখানে ছিল সেখানেই আছে এ কি যে দিয়ে এলে তা তো যায়নি গো ওগো গো মনে হয় যেতে চাইছে না মা সার যদি যেতে না চায় তবে ওকে রেখে দাও না আমি শারটার খুব যত্ন করবো গিন্নি আমি ভাবছি অন্য কথা সাঁড়টি তো বাড়ি থেকে গেল না তবে একে দিয়ে হাল চাষ করালে কেমন হয় তা কথা মন্দ বলনি জমিতে যদি চাষ করা হয় তবে তো আমাদের সংসারের অভাবটাও মিটে যাবে পরের দিন বলাই সাঁড়টিকে নিয়ে মাঠে গেল তার জমিতে চাষ দেওয়ার জন্য সারটিকে দিয়ে চাষ করিয়ে তাতে বলাই সরিষা বনে দিল এভাবে কয়েক মাস কেটে গেল বলাইয়ের সংসারে সচ্ছলতা ফিরে এলো গো ষাঁড়টা আমাদের জন্য বেশ লক্ষ্মী তাই না ও আমাদের বাড়িতে আসার পরেই আমরা চারটে ভাতের মুখ দেখতে পাচ্ছি বলো তা যা বলেছ গিনি আর ষাঁড়টিও বেশ পরিশ্রমী কাজে নিলে কখনো অলসতা করে না সেদিন রাতে তারা ঘুমিয়ে পড়ল হঠাৎ মাঝরাতে কারো গুনগুন কান্নার আওয়াজে চন্দ্রার ঘুম ভেঙে গেল এত রাতে বাইরে কে কান্না করছে মাকে কি ডাকবো না না ওরা ঘুমাক সারাদিন কাজ করে কতই না ক্লান্ত তারা আমি বরং একাই যাই চন্দ্রা বাইরে গিয়ে দেখলো তাদের বুনো ষাঁড়টির মাথায় সেই চুলগুলো সোনালি হয়ে গেছে আর সে গুনগুন করে কান্না করছে কি হয়েছে তোমার তুমি এভাবে কাঁদছ কেন আমি যে সঙ্গী হারানোর যন্ত্রণায় কাঁদছি কে তোমার সঙ্গী আর তুমি কথা বলছো কিভাবে তুমি তো একটা ষাঁড় আজ পূর্ণিমার রাত প্রতি পূর্ণিমার রাতে আমরা কথা বলতে পারি আমি যে কোনো সাধারণ সার না এই জন্যই তো বছরে একদিন কথা বলার সুযোগ হয় আমাদের তবে তুমি যখন আমার কথা শুনে ফেলেছ তখন তোমাদের সাথে আমি রোজ কথা বলতে পারবো এখন তুমি বলো তোমাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি আমার সঙ্গী জঙ্গলের এক শাকচুন্নির কাছে বন্দি আছে কিন্তু সেটা মাটির অনেক নিচে যা আমার যাওয়া সম্ভব না তাই তাকে মুক্ত করতে পারছি না তুমি কোনো চিন্তা করো না কাল সকালে আমরা তোমার সঙ্গীকে মুক্ত করে আনবো তুমি এখন নিশ্চিন্তে ঘুমিয়ে থাকো সকালে চন্দ্রা তার বাবা মায়ের সাথে সবকিছু খুলে বলল সব শুনে তার বাবা মা বলল কি বলছিস মা শাকির কাছে যদি বন্দি থাকে সেখান থেকে আমরা তাকে মুক্ত করে আনব কিভাবে কি করে আনবে সেটা তো জানি না তবে ষাঁড়টার আমাদের সাহায্যের প্রয়োজন চলো আমরা সবাই জঙ্গলে গিয়ে তার সঙ্গীকে মুক্ত করে আনব কষ্ট চল জঙ্গলে আমাদের তুই দেখিয়ে দে কোথায় তোর সঙ্গী আমরা তাকে মুক্ত করে আনবো তোমরা সত্যি যাবে হ্যাঁ সত্যি চল আর কথা না বাড়িয়ে আমরা জঙ্গলে রওনা দিই তারা সবাই সার্তির পিছু পিছু জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল জঙ্গলের ভিতরে একটা বড় গর্তের কাছে এসে সাঁটি বলল এই গর্তের শেষ সীমানায় আমার সঙ্গী আছে শাকচুন্নি তাকে সব সময় পাহারা দিয়ে রেখেছে কিন্তু তুমি তো এটা বললে না কেন শাকচন্ডিটা তাকে বন্দি করেছে শাক চুন্নির মেয়ে অন্ধ যখন তার বয়স বারো বছর পূর্ণ হবে তখন যদি আমাদের মতো কোনো সার বলে দিয়ে তার রক্ত চুন্নির মেয়ের চোখে দেয় তবে সে সুস্থ হয়ে যাবে তাই সে আমার সঙ্গিনীকে আটক করেছে কি বলছো কি বাবা চলো আর সময় নষ্ট করা যাবে না আমাদের যে আবার ফিরতে হবে দাঁড়াও তোমরা খালি হাতে গিয়ে তাকে মুক্ত করতে পারবে না আমার মাথা থেকে এই সোনালি চুল খুলে নাও এটাই তোমাদের নিয়ে যাবে সেখানে পৌঁছে আমার সঙ্গিনীর মাথায় এই সোনালি চুলটা দিলেই সে অনেক শক্তিশালী হয়ে যাবে তখন সে শাকচুন্নিকে হারিয়ে ফিরে আসতে পারবে গিনি তুমি এই শান্তির কাছে থাকো আমি আর চন্দ্রা যাই এক খনি ফিরে আসব আমরা এরপর সোনালী চুল তাদের শান্তির সঙ্গিনীর কাছে নিয়ে গেল সেখানে গিয়ে তারা দেখল, শান্তির পাশে শাকচন্নি ঘুমাচ্ছে বাবা এই সুযোগ তুমি তাড়াতাড়ি গিয়ে শান্তির মাথায় সোনালী চুলটা দিয়ে এসো হ্যাঁ হ্যাঁ মা তুই দাঁড়া আমি যাচ্ছি না কি করছে সেটা তো এখন আমি তোকে বলবো সাকচন্নি এতদিন আমার ওপর খুব নির্যাতন করেছিস আজ তোর শেষ দিন আমি বন্দি ছিলাম আজ থেকে সারা জীবন তুই এই খাঁচায় বন্দি থাক কেউ তোকে মুক্ত করতে আসবে না এই ছাড় ছাড় বলছি আমাকে ছেড়ে আমাকে ওগো তোমরা ফিরে এসেছ আমার তো খুব ভয় করছিল তোমাদের অনেক ধন্যবাদ তোমরা আমাদের জন্য যেটা করলে আমরা কোনো দিনও ভুলব না সেই জন্যই আজ থেকে আমরা তোমাদের বাড়িতেই থাকব আর তোমাদের সাহায্য করব। সত্যি বলছো তোমরা কি মজা বাবা আজ থেকে আমার কথা বলার জন্য দুটো বন্ধু হলো এরপর বলাই দুটো ষাঁড় নিয়ে বাড়ি ফিরে এলো আর তাদের দিয়ে মাঠে চাষ করিয়ে তার সংসারে সচ্ছলতাও ফিরিয়ে আনলো এরপর তারা দুই ষাঁড়কে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো